একদিকে নতুন অধিনায়ক হিসেবে Shuman gill-এর উত্থান, অন্যদিকে Virat Kohli ও rohit Sharma-র ভূমিকা নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। এই বিষয় নিয়ে বৃহস্পতিবার মুখ খুললেন নতুন অধিনায়ক shubman gill। তিনি শুধু নিজের নেতৃত্বের দর্শনই জানালেন না, একসঙ্গে প্রধান নির্বাচক অজিত গায়করের মন্তব্যে ঠিক উল্টো পথে হেঁটে তিনি বার্তা দিলেন, বিশ্বকাপের পরিকল্পনায় কোহলি ও রোহিত অপরিহার্য। বিতর্ক শুরু হয়েছিল কিছুদিন আগে, যখন অস্ট্রেলিয়া সীমিত ওভারে দল নির্বাচন করা হয়েছিল। সেই সময় প্রধান নির্বাচক অজিত গায়কর দুই তারকা rohit Sharma ও Virat Kohli-র বিশ্বকাপ খেলার নিশ্চয়তা নিয়ে প্রশ্ন তোলেন। নির্বাচক প্রধানের মন্তব্য ছিল, ওরা বিশ্বকাপ খেলবে কিনা সেটা এখনই আমাদের পক্ষে বলা সম্ভব নয়, তবে ওদের ফিটনেস সংক্রান্ত কোনো সমস্যা নেই, দুজনেই ফিটনেস পরীক্ষায় পাশ করেছেন। এই মন্তব্যে কার্যত স্পষ্ট হয়ে যায়, ভবিষ্যতের দিকে তাকিয়ে ধীরে ধীরে দল সাজাচ্ছেন, সেখানে দুই সিনিয়র ক্রিকেটারের জায়গা পাকা নয়। এই সময় অনেকে অনুমান করেছিল ভারতীয় cricket-এ একটি নতুন যুগের সূচনা হতে চলেছে, যেখানে অভিজ্ঞতার চেয়েও ভবিষ্যতের দিকে বেশি নজর দেওয়া হবে। তবে বৃহস্পতিবার ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট সিরিজ শুরু হওয়ার আগে সাংবাদিকের মুখোমুখি হয়ে সেই জল্পনায় জল ঢাললেন shubman gill। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, দুই তারকা ক্রিকেটার তার বিশ্বকাপের পরিকল্পনায় খুব ভালোভাবেই রয়েছে। তিনি বলেন, Virat Kohli ও rohit Sharma-র যে অভিজ্ঞতা ও দক্ষতা রয়েছে তা খুব কম ক্রিকেটারদের থাকে, তাই বিশ্বকাপের পরিকল্পনায় ওরা ভালোভাবেই রয়েছে। এই মন্তব্যের ফলে আপাতত নিশ্চিত হওয়া গেল, অন্তত নতুন অধিনায়কের ভাবনাতে রোহিত ও বিরাট উভয়ে দলের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ভারত ও ওয়েস্ট ইন্ডিজের টেস্ট সিরিজ শেষ হওয়ার কিছুক্ষণ পরেই একদিনের cricket-এ ঘোষণা করা হয়েছে নতুন অধিনায়কের নাম shubman gill। এই সিদ্ধান্তে অবাক হয়েছিল অনেকে। নির্বাচক মণ্ডলী যখন ভবিষ্যতের দিকে তাকানোর বার্তা দিয়েছেন, প্রধান নির্বাচক অজিত গায়কর এই প্রসঙ্গে বলেছেন, আমরা পরের বিশ্বকাপের কথা ভাবছি, রোহিতকে সরানোর এটা একটা কারণ। এখন একদিনের cricket-এ বেশি খেলা হয় না, 2 বছর অনেক সময় মনে হতে পারে, কিন্তু আসলে তা নয়, বেশি ম্যাচ পাওয়া যাবে না। শুভমনকে তাই এখনই দায়িত্ব দেওয়া হয়েছে যাতে ও ভালোভাবে দল তৈরি করে নিতে পারে। সেই আলোচনার জবাব নয়, বরং সম্মান এবং সুদ জানালেন shubman gill। তিনি rohit Sharma-র দর্শন মাথায় রেখেই দলকে নেতৃত্ব দিতে নামবেন। তিনি বিশেষ করে rohit Sharma-র দুটি গুণের কথা উল্লেখ করেছেন, যা তিনি নিজের নেতৃত্বে গ্রহণ করতে চান। shubman gill বলেন, রোহিত ভাইয়ের থেকে অনেক গুণ শিখতে পেরেছি, তবে একটা হলো ওর ঠান্ডা মাথা। যেভাবে গোটা দলের মধ্যে একটা বন্ধু তৈরি করে সেটা আমারও ইচ্ছা, সেই গুণগুলো আমি ওর থেকে নিতে চাই। গত কয়েক মাস Shumman Gill-এর জন্য একটি স্বপ্নের দৌড়ের মতো। কিছু মাস আগে টেস্টের অধিনায়ক হয়েছেন, এখন পেলেন একদিনের cricket-এর দায়িত্ব। ইংল্যান্ডে গিয়েও সাফল্য পেয়েছেন। এই সাফল্যের ধারা তাকে উৎসাহিত করেছে। নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে তিনি বলেন, আমি ভবিষ্যতের দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছি, তবে যতটা সম্ভব বর্তমানে বাঁচতে চাই। অতীতে আমি কি করেছি এবং দল কতটা সাফল্য পেয়েছে ওসব আমি মাথায় রাখতে চাই না। আমি সামনের দিকে তাকাতে চাই। আগামী কয়েক মাসে যে যে ট্রফি সামনে আছে সবগুলি আমি জিততে চাই। Shumman Gill-এর এই মন্তব্যগুলি ভারতীয় cricket-এর জন্য একাধিক বার্তা বহন করে।